Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, নতুন বছর। তো নববর্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। সবাই খুব মজা করো আজকের দিনটা, খুব আনন্দ করো, সবাই ভালোভাবে মানে আজকের দিনটা কাটাও। তো দেখো ঘুম থেকে উঠে গেছে কুটুস আর ওর দিদি উঠে বসে আজকে টিভি দেখছে। তো আমার বিছনাপত্র সমস্ত গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু সেরে নিয়েছি, ঘরের কাজকর্ম সব সকাল সকাল। দিয়ে এখন টিফিনে নিয়েছি হচ্ছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। শরীরটা খুবই খারাপ লাগছে, আর কি বলো তো, মানে কালকেও তো অনেকই খারাপ ছিল, আজকে একটু ভালো আছি। বারে বারে করে নুন চিনির জল খেয়েছি। আসল কথা কি বলো তো, প্রেশারটা অনেকটাই লো হয়ে গেছে। তো অতিরিক্ত গরম, গরমের জন্য ঠিকমতো কাজের চোটে খাওয়ারও টাইম পাচ্ছি না, জলটাও পরিমাণ মতো অতটা খাওয়া হচ্ছে না, যে কারণে অনেক সমস্যা। আর কি বলো তো, আমি না পরে আলাদা করে আবার ভয়েস দিচ্ছি এই কারণে, মানে পাশে কাজ হচ্ছিলো, এত ঠক ঠক করে আওয়াজ হচ্ছিলো না, আমি যে কী কথা বলছি না বলছি আমি নিজের কথা নিজেই বুঝতে পারছি না। তো আর অনেকটাই সাউন্ড কমে গেছিলো, যে কারণে আমি পরে আলাদা করে আবার ভয়েস দিচ্ছি। তো আমার কথার সঙ্গে মুখটা নাও মিলতে পারে। তো যাই হোক, এখন রান্না বান্না করব। আর আজকে পয়লা বৈশাখ মানে একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে। আর মানে সকাল থেকে ডিসাইড করা মানে হচ্ছে যে এটা খাওয়া হবে, ওটা খাওয়া হবে, কী খাওয়াবে এখনও মানে ঠিক করে ওঠা হয়নি। তো নানা রকম মানে ভাবনা চিন্তার পরে ঠিক হলো যে পোলাও খাওয়া হবে আর হচ্ছে মটন। তো যাই হোক, পোলাওয়ের সাথে মটনটা তো ভালোই লাগে, তো ওটা বানাবো। আর মেয়ে বলছিল যে বিরিয়ানি করার জন্য, বললাম দেখ এই গরমের মধ্যে আমি আর বিরিয়ানি টিরিয়ানি এসব রান্না করতে পারবো না, তার থেকে বরং এক কাজ কর, মানে পাতলা করে মাংসের ঝোল আর ভাত করছি সেটা খা। তো তারপর তোমাদের দাদা বলছে না ভাত খাবো না, এই খাবো না। তারপরে বলছে তাহলে রাইস করি। আমি বললাম দেখো কি খাবে। সে সমস্ত বলার পরে সমস্ত কথা হতে হতে তারপর ঠিক হলো যে না পোলাওটাই খাওয়া হবে। তো যাই হোক, মানে সকালবেলা তো ওই মানে টিফিনে পান্তা ভাতটাই খেয়েছি। আর আমি ইচ্ছা করেই পান্তাটা খেয়েছি, কারণ পান্তাটাই গরমে খেলে না অনেকটা তৃপ্তি। তাও তো ডিমটা নিয়ে ভুল করেছিলাম, মানে খাওয়ার পরে ভাবছিলাম যে কেন ডিমটা খেলাম, শুধু মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাতটা খেতাম ওটাই ভালো ছিল, কারণ এমনি দুপুরে এই সমস্ত খাওয়া হবে, তার উপর যে আবার পান্তা ভাত খেয়েছি, মানে পেঁয়াজটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওটাই ভালো ছিল। ডিমটা নিলাম, পরে আবার ভাবলাম যে কেন ডিমটা খেলাম, মানে গলাটা একটু জ্বালা জ্বালা করছিল। তো যাই হোক, টিফিনে বানিয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট। তোমাদের দাদা টাদা ওরা সবাই খেয়েছিলো, কিন্তু আমি খাইনি, কারণ আমি ইচ্ছা করেই খাইনি, কারণ আমি পান্তা খাবো। তো সেই জন্য রাত্রেই ভাত ছিল, সেটার মধ্যে জল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো সকালবেলা উঠেই আগে ভাতটা বার করে দিয়েছিলাম, নইলে তো অনেকটাই ঠান্ডা হয়েছিল। আর একদম মানে নর্মাল টেম্পারেচার না আসলে পরে ওটা কী বলতো খাওয়া যায় না, ভাতটা মাখতেই পারবো না, শক্ত হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে পেটটা অনেকটাই ঠান্ডা হয়েছে। আর সত্যি পান্তা খেলে না একটা মানে গরমের মধ্যে আলাদাই একটা শান্তি আসে। তো যাই হোক, এখন প্রচণ্ড গরম দেখে খাচ্ছি, নইলে তো কুটুসের ঠান্ডা লাগার ভয়তে আমি খেতাম না। আর কুটুস এখন যেহেতু ছোটো তাই, নইলে না এই গরমকালের দিনে কী বলো তো, আমি সকালেও পান্তা খাই, দুপুরেও ভাতে জল ঢেলে নিই, আবার এমনকি রাতের ভাতটাও রেখে দিই জল ঢালা খাবো বলে। আমার পান্তা খেতে ভীষণ ভাল লাগে। আর মানে তরি তরকারি তো খুব একটা খাই না, ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে গোছা মানে আনাজ তরকারি কাটাকাটি করছে। আনাজ তরকারির মধ্যে বেশি কিছু নেই, শুধু পেঁয়াজ আদা রসুন এগুলোই কাটবো। আলাদা কিছু সবজি তো আজকে হবে না, শুধু মাংসটাই হবে। আর যেহেতু পোলাও হবে আর কোনো ঝামেলা নেই। তো কুটুসের খাবারটা আলাদা মানে বসিয়ে দিয়েছি আলাদা করে, একেবারে ডাল চাল একটু সবজি দিয়ে বসিয়েছি, ওটা খিচুড়ি মতো করব। আর লিওর ভাতটা প্রেশারে সিটি দিয়েছি। লিওর জন্য হচ্ছে ইয়ে কী বলে সবজি দিয়ে আর মাংস দিয়ে একেবারে চাল ধুয়ে সমস্ত কিছু দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে তো তোমাদের দাদা ছুটি, এমনি রবিবার পড়েছে, তার উপর পয়লা বৈশাখ, আর যে কারণে আজকে ছুটিটা মার গেল। তো এমনিতেও ওদের ছুটি থাকতো না, এমনি দিন হলে পরে কাজে যেতে হতো, যেহেতু রোববার সেহেতু বাড়িতে রয়েছে। তো যাই হোক, আমি বললাম যে তাহলে এক কাজ করো, আছো যখন ছেলেকে স্নান টান করাও, আর বাবারও ভালো লাগছে না, আর গরমের মধ্যে না পারে না। আর আমি বললাম যে তাহলে তুমি তেল টেল মাখিয়ে স্নান করো, আমি রান্নাটা করি, কারণ আমি করাতে গেলে দেরি হয়ে যাবে। এখন মানে এমনি বেলা হয়ে গেছে, আরও কত দেরি হয়ে যাবে খাওয়া দাওয়া করতে তার নেই ঠিক। তো যাই হোক, ও ছেলেকে স্নান টান করিয়ে টরিয়ে রেডি করে দিয়েছে। আর এদিকে আমি মানে মাংসর জন্য এই দেখো আলাদা করে না আগে মাংসটা একটুখানি নুন দিয়ে সিটি মেরে নিয়েছি, তো তাড়াতাড়ি হয় এভাবে। আর এই যে স্নান টান করিয়ে ছেলেকে একটা জামা পরিয়ে দিয়েছে। তো আমি আর কেনাকাটা করতে যাইনি, তোমাদের দাদাই মানে কাজ থেকে ফেরার পথে কিনে নিয়ে এসেছে। কারণ আমার বলছিলাম না শরীর ভালো ছিল না, আমাকে বলছিল তুমি যাবে কি না, আমি বললাম না আমি যাবো না, তুমি দেখে শুনে কিনে নিয়ে এসো। একটু বড় এনো অসুবিধা নেই, কারণ ছোটো হলে আবার অসুবিধা আছে, পাল্টাতে যেতে হবে, বড় হলে সমস্যা হবে না। তো যাই হোক, এমনি গরমকাল একটু ঢলো ঢলো পরলেই ভালো লাগে। আর এই যে ভাই বোনে মিলে এখন মানে খেলতে ব্যস্ত। তো যাই হোক, ওদিকে আমার রান্নাবান্নাটা হয়েই এসেছে। আর হয়ে এসেছে বলতে কি বলতো, মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা যেহেতু আগে সিটি মেরে নিয়েছিলাম, রান্না করতে বেশি একটা দেরি হবে না। তো মানে মোটামুটি একদমই মানে একদম সেদ্ধ করে ফেলি না, মোটামুটি আর কি কষাবো, কষানোর সঙ্গে যে আর একটু বাকি থাকবে সেটা হয়ে যায়, সেরমভাবেই সিটিটা মেরেছি। তো যাই হোক, এদিকে মাংসটা কষাচ্ছি আর ওদিকে পোলাওটা বসিয়েছি। পোলাওটা কমপ্লিট এখনও হয়নি। তো যাই হোক, মাংসটা একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপর করবো। আর ভেবেছিলাম কি বলতো কষাই করব, কিন্তু ওই যে রাত্রেবেলা তো আবার রুটি ফুটি খাবে, তার জন্য আবার একটু আলু দিতে হবে। তো আলু দিলে না মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যায়। ভাত দিয়ে খেতাম একরকম, কিন্তু যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে একটু মানে কষা কষা টাইপের হলে বেশি ভালো লাগতো। তো কিছু করার নেই, রাত্রেবেলা খেতে হবে, একটু আলু টালু দিয়ে খাবে ওরা রুটি দিয়ে। তো এই যে পোলাওটা এদিকে বসিয়েছি, তো জাস্ট এটা ফুটছে, এখন দেরি আছে। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, দেখো পোলাওটা নামিয়ে নিয়েছি, সমস্ত কিছু মানে ঘি ফি সব দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মাংসটাও হয়ে গেছে। তো যাই হোক, মেয়ে তো মানে বলছে মা খেতে দাও, খিদে পেয়েছে, বললাম দাঁড়া দিচ্ছি, মানে এখন একটু রেখেছি, একটু ঠান্ডাটা হোক তারপরে দিচ্ছি। আর এই দেখো মাংসটা দেখতেই পাচ্ছ, ওপর থেকে মনে হচ্ছে ঝোল, কিন্তু না, খুব বেশি ঝোল ঝোল রাখিনি।
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে একটু পার্কে। তো অনেক দিন আগে থেকেই মেয়ে বায়না করছিল, আনলাম ঠিক আছে তোদেরকে নিয়ে ঘুরতে যাব পয়লা বৈশাখের দিন। তো যাই হোক, মানে ওদের বাবারও ছুটি রয়েছে, অসুবিধা নেই। আর ঘুমোচ্ছিল, আমি বললাম চলো আজকে বাড়ি রয়েছে যখন, কারণ আমি একা একা যাব, তো চলো সুবিধা হবে। কুটুসকে নিয়ে ধরো আমি হাঁটতে পারলাম না, তোমাকে দিলাম, তাও বলছে আচ্ছা ঠিক আছে চলো। তো যাই হোক যাচ্ছি। আর কুটুস তো খুব মজার, মেয়ে তো ছটপট করছে কখন যাবে কখন যাবে, আমাকে খালি বলছে ও মা তাড়াতাড়ি চলো পার্ক বন্ধ হয়ে যাবে একটু ঘুরবো। আর ও না মানে আসার জন্য কত বায়না করে, এবার সব সময় তো হয় না, দেখো কাজকর্ম সেরে না সময় পাই না। আর মেয়ে বলছে যে ও মা তাহলে পরে আবার কালকে আসবে, আমরা আজকে ঘুরে যাচ্ছি, আবার কালকে নয়, আবার পরে আসবো, যেদিন মোটামুটি কাজবাজগুলো হয়ে গেল সেদিনকে আসবো। আর পাশেই গঙ্গা, গঙ্গার সাইড দিয়ে যাচ্ছি। আর দেখো মধ্যেখানে চড়া পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আগে স্নান টান করতে আসতাম, লকডাউনের মধ্যে তো প্রায় স্নান করতে আসতাম, এখন আর হয় না। আর কখনো কখনো ওই পুজো আর্চার সময় ধরো স্নান করতে এলাম তখন। তো মেয়ে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গঙ্গার জলের দিকে তাকিয়ে রইলো, ওইখানে বসবে বলছিলাম, না চ পার্কে যাবি বলে এত তাড়াহুড়ো করলি, একটু ঘুরে আয়, তারপরে এসে মানে ফেরার পথে একটু বসবো যদি সময় হয়। তো যাই হোক, বেশ ভাল লাগছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না কি বলবো। আসল কথা কি বলতো, গঙ্গার সাইডটা তো বেশ ভাল লাগছে। তোমাদের দাদাকে বলছিলাম আমাদের বাড়িটা যদি আর একটু মানে গঙ্গার সাইডটা করে হতো তাহলে মানে আমি সারাদিন এখানে বসে থাকতাম। বলছে হ্যাঁ তাহলে তো তুমি আর ঘরেই ঢুকতে না, এখানেই বসে থাকতে। আমি বললাম হ্যাঁ আমার খুব ভালো লাগে। তো যাই হোক, মেয়ে তো কী ছটপট ছটপট করছে, আমাকে রেখে দিয়েছে, আমি আর কুটুস পেছনে আসছি, ও বাবাকে নিয়ে আগে আগে ঢুকে পড়েছে। আর এই যে সেই পার্কে আগে এসেছিলাম, তখন আর কুটুসকে নিয়ে আসিনি, একটু একটু ঠান্ডা ছিল দেখে সেই জন্য আর কুটুসকে নিয়ে আসা হয়নি। এখন অনেকটাই গরম, তো ভাবলাম নিয়ে যাই, বেলাবেলি আছে অসুবিধা নেই। তো বিকেল বিকাল একটু বেরিয়েছি। তো যাই হোক, মেয়ে তো মানে গিয়েই এটাতে চাপবো ওটাতে চাপবো ছুটোছুটি করছে, আর কুটুসও খুব মজা পাচ্ছে, এদিক ওদিক দেখছে। তো এই দেখো গাছগুলো, এগুলো কি বলো তো সূর্যমুখী গাছ, তো ফুল এখনও ফোটেনি, দেরি আছে ফুল ফোটা, গাছগুলো অনেকটা লম্বা লম্বা গাছ। তো যাই হোক, মেয়ে উঠেই আগে চলে গেছে স্লিপে চড়তে। তো মানে ছটপট ছটপট করছে যে আগে এটাই চাপবো ওটাই চাপবো, কী যে করবে দিশা করে পারছে না। তো তোমাদের দাদা আবার কুটুসকে নিয়ে স্লিপটায় বসিয়েছে, আলাম ধরে থেকো, বললে ধরবো না। আর কুটুস দেখো ভয় পায়নি, ওখানে যে বসানো হয়েছে ও ঠিক মানে বসেছে। তারপরে আবার বায়না করছিল মানে কেন নামিয়ে নেওয়া হয়েছে। তো এরপরে এটাতে বসানো হয়েছে, এটা তো মেয়ে এসছে ছুটে, মা আমি চাপবো না, এটাতে তুই চাপতে পারবি না, এটা বাচ্চাদের একদম ছোটো ছোটোদের, তুই স্লিপ দোলনা টোলনাগুলো আছে ওগুলোতে চাপ। তো যাই হোক, ও ভাইয়ের সাথে সাথে ঘুরছে। আমি বললাম চ ওদিকটা চ, এদিকটা ভাই খেলছে, বাবা রয়েছে থাকুক, তুই ওদিকটা চ আমার সাথে। তো যাই হোক, ওপাশটা করে আছে যে রেলিংগুলো, মানে ওঠা যায় বা ঝুলে থাকা যায় সেগুলো, ও যাবে না ভাইকে ছেড়ে, ও ভাইয়ের সঙ্গে সঙ্গে ওটা ধরে ধরে ঘুরছে দেখো।
আর সত্যি কথা মানে এত গরম না, আর গঙ্গার ধারটা তো এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো ইচ্ছা করে জানো তো যে আসি মাঝে মধ্যে, এসে এদেরকে নিয়ে একটু থাকি, ঘুরি, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না, কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, এত দেরি হয়ে যায়, প্রায় খাওয়া দাওয়া করে উঠতে উঠতে দেরি হয়ে যায়। আর 6টা বাজতে বাজতে পার্ক বন্ধ হয়ে যায়, সবসময় হয়ও না, টাইম হয় না আসতে। এমন দেখা গেল যে আস্তে আস্তেই পার্ক বন্ধ হয়ে গেল, সেই জন্য আর আসা হয় না। তো যাই হোক, এদিকে দোলনায় বসেছে, ও তো বেশ মনের আনন্দে দোল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আবার ধরে রেখেছে হাত দিয়ে, দেখছো পাশে একজন মানে দোল খাচ্ছে একটা বাচ্চা, কুটুস আবার ওকে দেখছে। তো মানে কি বলবো, আমি তোমাদের দাদাকে বলছি যে আজকে ছুটি ছিল, যাই হোক তোমাকে ওরা পেয়ে গেছে, কত ভালো হয়েছে, নাহলে পরে তো আসাই হয় না। অন্য দিন ছুটি থাকলে পরে ঘুমিয়ে থাকে, এই থাকে। আর আসতে যদি বলি নিয়ে আসতে, এবার নিয়ে আসতে চায় না তোমাদের দাদা একা মেয়েকে, বলে তুমি থাকলে তাও মেয়ে তোমার কথা শুনে চলে আসবে, আর আমাকে নিয়ে গেলে মানে যতক্ষণ না ওর খেলা শেষ হচ্ছে আমাকে ছাড়বে না, বসিয়ে রাখবে। তো সেই কারণে মানে তোমাদের দাদা মেয়েকে নিয়ে একা একা বেরোতেও চায় না, বলে মেয়ে আমার কথা শুনবে না, আমাকে বলবে বাবা বসো বসো, আমাকে বসিয়ে রাখবে, রেখে নিজে পার্কে ঘুরেই যাবে ঘুরেই যাবে, খেলবে, আমাকে আর ছাড়বে না। আর এইটাতে বসেছে, দেখো আমি যত বলছি নিনি আস্তে আস্তে, ওর তত আরও স্পিডে বলছে ওদের, ওই যে আরও যারা বাচ্চাগুলো বসে রয়েছে ওদেরকে বলছে জোরে দে জোরে দে। আর ও দেখো ওপরটা বসেছে, নিচেটা বসতে পারবে না, জানে পায়ে লাগবে। আমি বলেছি নিচেটা ওখান থেকে কিন্তু ভাঙা টাইপের আছে, যদি পায়ে লেগে যায়। আর কুটুস দেখো এদিক ওদিক দেখে যাচ্ছে, আর মেয়ে এটা থেকে কিছুতেই নামবে না। আমরা চলে এলাম এদিকটাতে, ও ওটাতেই খেলে যাচ্ছে। তারপরে এই যে দেখো ঘোড়াতে বসেছে, মানে ধরে রয়েছে কেরমভাবে দেখতে পাচ্ছ? মানে আমি ভাবছিলাম যে ওদের ভয় পাবে, ভয় তো পাওয়া দূরের কথা, ও আবার ওটাকে চেপে ধরেছে, মানে গায়ে জোর দিয়ে ধরে রয়েছে। বেশ মজা পাচ্ছে, আনন্দে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। আমি আবার তোমাদের দাদাকে বললাম দেখো খাইয়ে দাইয়ে এনেছি, আবার মানে মানে কষ্ট না হয় ওর। তো যাই হোক বলছে না না আমি আস্তেই ঘোরাচ্ছি। তো আস্তে আস্তেই ঘুরছে, দেখতেই পাচ্ছ, মানে কোনো অত ইয়ে নয়। আর ওকে বলছি কুটুস আয় নাম, ও আমার কথা পাত্তাই দিচ্ছে না, নিজের ধুমকিতে রয়েছে। আমি বললাম চ ওঠ ওঠ, ছাড়বে না, ওটা টেনে ধরে রয়েছে দেখেছো। আমি বললাম চ কুটুস চ, ওদিকে চ, অন্য কিছুতে চাপবি, ও নামবে না ওটা থেকে। আমি তাই তোমাদের দাদা বললাম ঠিক আছে, যখন ও নামতে চাইছে না তুমি একটু ঘোরো ওদিকটা, আমি বসি তাহলে, আমার আর ভাল লাগছে না, মানে একভাবে মানে ঘুরছি তো এদের সাথে সাথে। তো ওই যে আবার ওটাতেই রয়েছে। তো আবার গেছিলাম মেয়ের কাছে দেখতে, মেয়েকে বলে এলাম না, মেয়ে তো ওটা থেকে নামতেই চাইছে না। আলাম চল এবার বাড়ি যাবো, বেলা হয়ে যাচ্ছে, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, আবার বন্ধ করে দেবে। তো যাই হোক ওদিকে সমস্তগুলোতে চড়ে টড়ে এসেছে। এখন দেখো এই যে ভাই বোনে মিলে এটাতে বসেছে। তো মেয়ে ও পাশে বসেছে আর এ পাশে কুটুস, আর বলছে যে ভাইয়ের কাছে যাবো ভাইয়ের কাছে যাবো। আর কুটুসের কাণ্ড দেখো, দিদিকে দেখে তো হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। আলাম তাহলে ও মেয়েকে বললাম যে তুই এক কাজ কর, এদিকটায় ভাইয়ের কাছে এসে বস, ও পাশটা ফাঁকা আছে, দুজন দুদিকে ছিল। আলাম ঠিক আছে এদিকটা বস, অসুবিধা নেই, তোর বাবা দোল দিয়ে দেবে।
মেয়েকে এত বলছি যে এবার না বাড়ি যাব, বাসি দিচ্ছে, মানে অনেকক্ষণ ধরে সিটি বাজাচ্ছে যে বেরোনোর জন্য। এবার তো সবাইকে এসে বলবে না বেরো বেরো করে, বা বন্ধ করবে, এটা তো বলছে না, বাঁশি বাজাচ্ছে ওপাশ থেকে। তো মোটামুটি সবাই বেরিয়ে এসছে, হালকা গেছে। আমি বললাম চল চল এবার বেরো, গেট আটকে দেবে আমাদের, তারপর এখানেই থাকতে হবে। মেয়ে তো কিছুতেই নামবে না, বলবে আরেকটু খাই আরেকটু খাই করে করছে। আর কুটুসকে তুলে নিয়েছে দেখে দেখো কেরম করছে, ওর কান্না পেয়ে গেছে গো। ও মানে আরও মানে হতে চাপবে, খেলবে, ঘুরবে, এই করছে। আসলে তো প্রথম নিয়ে এসেছি তো, ওর মানে খুব ভালো লেগেছে। তাই আমি বললাম ঠিক আছে, তো এরপর আরেকদিন আসবো, নিয়ে আসবো, তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নেবো, তখন আসবো। তাই মেয়েকে বলছিলাম এই যে সূর্যমুখী ফুলগুলো আছে, যেদিন ফুটবে মানে যখন ফুটবে তখন আসবো, দেখবি আরও সুন্দর দেখতে লাগবে। তো এইমাত্র পার্ক থেকে বেরোলাম, আর বেরোনোর পরেই মেয়ে বলছিল যে আইসক্রিম খাবে, কিন্তু এখানে আইসক্রিমের গাড়ি কোনো কিছুই দেখতে পেলাম না। তো ঢোকার সময় যখন পার্কে ঢুকছিলাম তখনই দেখলাম যে একটা আইসক্রিমের গাড়ি ছিল, কিন্তু সে চলে গেছে হয়তো। তো মেয়ে বলছে তাহলে মা ফুচকা খাবো। বললাম ফুচকা খাবে ঠিক আছে, তাহলে খুব কম করে খাবে কিন্তু। আর ওনাকে বললাম একদম ঝাল দেবেন না, আর তেঁতুল জল দিতে হবে না, কারণ এমনিই বাড়িতে আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তার উপর অতিরিক্ত ফুচকা খেলে আবার শরীর খারাপ করবে।